আমাদের 150 টাকা করে।
পিয়া, আপুদের সাথে ছবি
একটু একটু লাইভে, আমি লাইভে আসছে, কতজন আসছে? আসবে। হ্যালো এভরিওয়ান, আমি কোন কোন লাইভ কোনখান থেকে গেছি?
এই যে আপুদেরটা একটু ভালো করে দেখে দে। কি কি আছে একবার রিচেক করে।
লাইভটা কেটে গেছে তো that's why. Hello everyone, লাইভটা কেটে গেছিল।
এটা হচ্ছে 2500 টাকা দাম। এটা তো উপর ডিসকাউন্ট পাবেন 25% না, আপনি যা উঠাবেন ভাগ্যে আপনার যা আছে এখানে।
আসছে কতজন হইছে?
আমরা বলছি যে 25% আজকে নিয়ে গেছে একজন, 50%ও পাইতে পারেন আপনি আপনার উপর।
বাড়বে বাড়বে, একটু ওয়েট।
এখানে
আপনার ভাগ্যের উপর, আপনার উপর না, আপনার ভাগ্যের উপর।
হ্যাঁ 5 থেকে দেখেন কি হয়।
ক্যাশব্যাকও পাইতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কি সাইজ কি দেই? সাইজ তো
আমার তখন লাইভটা কেটে গেছিল, কারণ আমার এমবি শেষ হয়ে গেছিল, তাই আমি খেয়াল করিনি যে আমার এমবি কম ছিল। তো আমি যেখানে কুর্তি সেকশনে চলে আসছি, কুর্তিগুলো আবার দেখাবো আপনাদেরকে।
36 কি আপনার হয় রেগুলার?
তো চলুন এই পাশে আসেন। রিনা একটু উঠতো।
600 টাকা পাবেন।
600 ওখানে লেখা আছে আপু, সবগুলো 600।
দেখেন আপু, আপনি কি করেন? 36 করেন?
এটা হচ্ছে ফার্স্ট কুর্তি,
পরে
একদম পুরোটা এখানে জরির কাজ করা আছে, প্লাস মিরর ওয়ার্ক করা আছে, তারপর আপনার ব্লকের কাজ করা আছে, সবকিছু। এই কুর্তিটা আছে, এই কুর্তিটা হচ্ছে আপনার অনেক লং একটা কুর্তি। ওই কুর্তিটা একটু শর্ট ছিল, বাট এটা অনেক বেশি লং, এটা কোমর পর্যন্ত যাবে আপনার। আর এখানে এমব্রয়ডারির কাজ করা আছে। আমার সবগুলোতে এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা থাকে। আরেকটা একদম লং
যে টাকা পেমেন্ট করবেন সে উঠাবে।
লং কুর্তি আছে, লং কোটিওয়ালা কুর্তি।
বেবি পিঙ্ক আর ডিপ পিঙ্ক এরকম।
হ্যাঁ, বেবি পিঙ্ক আর ডিপ পিঙ্ক এর, এটা জানি না এটা রেড লাগতেছে নাকি, বাট এটা ডিপ পিঙ্ক, এটা কিন্তু হচ্ছে রেড না।
আচ্ছা, তুমি কি একটা ছবি তুলবা? ও আচ্ছা, বেচারি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে কান্না করে, যদি ছবি তুলতে না পারে।
না না সমস্যা না, একটু থামো, আমি লাইভটা শেষ করে ফেলি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদম ডিপ অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। তার মধ্যে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, ইউনিক একটা ডিজাইনের এমব্রয়ডারি করা আছে।
তাহলে হচ্ছে আপনার 2500 আর
এন্ড এখানে কুচি কুচি দিয়ে করানো আছে। ফুল ফ্রক একটা। প্রাইসের জন্য ইনবক্স করবেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বা এখানে মেলায় এসেও পারচেস করতে পারেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার, এটা রেড একদম ডিপ খয়েরি কালারের এটা বলবে।
রেড না,
এটা হচ্ছে, এটা একটু ফাঁকা ফাঁকা টাইপসের এমব্রয়ডারি করা আছে, ফুল টাইপসের। আর এখানে এমব্রয়ডারির ভিতর জরির ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, একদম গোল। আর নিচেরটা হচ্ছে ফ্রকের মতো, বাচ্চাদের ফ্রকের মতো।
নিচে আরেকটা
এন্ড এটা দেখেছিলেন আপনারা আগেও, আমাদের পিকচার পোস্ট করা হয়েছিল। এটা হচ্ছে এখানে এমব্রয়ডারি করা আছে, তারপর মিরর ওয়ার্ক করা আছে। এই তো এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা আমার খুব ভালো লাগে, একদম জলপাই কালার, ডিপ জলপাইটা না, হালকা জলপাই কালার প্লাস হচ্ছে আপনার মেহেদি কালারে মিক্স করা।
জলপাই কালার একদম।
দেন এটা আবার একটু শর্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার পুরোটা এমব্রয়ডারি করা আছে, সুরমা কালার বলে এটাকে, সুরমা এন্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন। আরেকটা কোটিওয়ালা ড্রেস, এটা মেহেদি কালার এন্ড হচ্ছে গ্রিন অলিভ কালারের কম্বিনেশন, এটা কুচি কুচি দেওয়া আছে। সবগুলো জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা করে ঝলক, আপনারা অনলাইনে গিয়ে প্রাইস জিজ্ঞাসা করবেন, মারে ফেলবেন আমার মডারেটর গুলোকে আজকে আমি বুঝছি।
আচ্ছা আপু, আপনাদের কি লাগবে একটু বলবেন? আপনারা কি আমাদের আগে ইউজ করেছেন প্রোডাক্ট?
বাজেট ফ্রেন্ডলি।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, এটা খুবই সুন্দর। এটা আমি কালকে সকালে উঠেই পরবো। এই যে এটা অলরেডি সোল্ড, আচ্ছা এটা অলরেডি অনেকগুলো সোল্ড, কারণ এটা দেখতে খুবই সুন্দর, এটা একদম বাজেট ফ্রেন্ডলি, মানে এটা প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত বাজেট ফ্রেন্ডলি কেমন।
অলরেডি অনেকগুলো ছিল।
ইয়েলো কালার আমি আজকে সকালে পিকচারও পোস্ট করেছিলাম এটা দিয়ে, আপনারা যারা দেখছেন দেখেন নাই, বা এটা সকালে যারা পিকচার পোস্ট করা হয়েছে তখন হচ্ছে আমি এই ড্রেসটা পরেছিলাম, একটা গোল ফ্রক, পিছনটা সহ অনেক সুন্দর কাজ করা। আমার পাওয়ার ব্যাংক লাগবে, এটাও আমি আজকে পরছিলাম, এটা আমি পরছিলাম, এটা পরে আমার ভিডিওস আছে।
খুব সুন্দর কম্বিনেশন।
এটা কম্বিনেশনটা হচ্ছে কি, এই কালারের সাথে রেড কালারটা খুব যায়, মানে এটা হচ্ছে নুড কালার একটা, আর নুড কালারের সাথে red colour and black colour combination খুব সুন্দর যায়, কালার কম্বিনেশনটা এটা অনেক সুন্দর। আর এত সুন্দর ভরা ভরা কাজ করা, এত সুন্দর করে এই জায়গাটা ডিজাইন করা, মানে অদ্ভুত লাগতেছে, এত সুন্দর লাগতেছে এটা। আরেকটা আছে মিন্ট কালারের মধ্যে, অনেকগুলো অনেকগুলো আমার মা কত ভিউয়ার্স কত,
আপনাদের চারটা অরেঞ্জ, দুটা ব্ল্যাক।
ভাবি কল দিচ্ছে না।
হ্যাঁ,
1.1।
1.1K।
ও এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আরেকটা, খুবই সুন্দর এই কালারটা। এই কালারটা যে কোনো এজের আপুরা পরলে এটা মানাবে, যে কোনো এজের। আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি একটারও প্রাইস বলবো না, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এখানে না আসতে পারেন, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, আমি বুঝছি ব্যাপারটা, আপনারা যদি না আসতে পারেন তাহলে অবশ্যই আমার অনলাইনে এটা প্রাইসগুলো জিজ্ঞাসা করবেন। এটা হচ্ছে আরেকটা, এটাও নুড কালার অ্যান্ড রেড কালারের মধ্যে, ওই কালারটা যাদের পছন্দ না বা ওটা ডিজাইন যাদের পছন্দ হয় না তারা এই ডিজাইনে করতে পারেন।
আরো আছে এই পাশে, আরো আছে, দেখি আমি একটু দেখাই, এটা এমনি আর দেখানো পসিবল না।
10 টাকা।
সো এইখানে হচ্ছে আরো আছে। কত করে, কত করে প্রাইস, কত প্রাইস, কত প্রাইসের জন্য পড়ে যাচ্ছে। আচ্ছা, প্রাইসের জন্য আমাকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা ফুল এমব্রয়ডারি করা, এটা কালারটা কিন্তু ফোনে আসতেছে না, আগে থেকে বলে দিলাম ফোনের কালারটা হালকা আসতেছে, বাট এটা একটা ডিপ কালারের কুর্তি। এন্ড এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আরেকটা kurti. Take a screenshot and inbox my page. এবারে ড্রেসগুলো খুব সুন্দর, আসলেই মারাত্মক সুন্দর। আমি যেটা এটা দেখালাম, এই বাজেট ফ্রেন্ডলির আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার হবে, সেটা হচ্ছে আপনার এই পেস্ট কালার অ্যান্ড ইয়েলো কালারের কম্বিনেশন, পেস্ট অ্যান্ড ইয়েলো কালারের কম্বিনেশন।
যারা সেলফি নেবেন তারা একটা করে প্রোডাক্ট পারচেজ করে রাখেন, ও তারপরে ধুমাধুম সেলফি তুলে দিবে, নাহলে পরে আবার আমার চিল্লানো লাগবে।
এটা হচ্ছে একদম খয়েরি কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, এটা এত সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে পুরো স্ক্রিন প্রিন্টের কাজ করা, এটা স্ক্রিন প্রিন্টের কাজ করা। এগুলো কিন্তু অনেক সময় হয় কি এগুলো কালো কালো হয়ে যায়, বাট এটা কালো হবে না, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা বাজেট ফ্রেন্ডলি করতে, মোস্ট বাজেট ফ্রেন্ডলি।
মোস্ট বাজেট ফ্রেন্ডলি আর
এগুলো খুবই সুন্দর, পরলে এত কালারফুল লাগে,
হ্যাঁ, এখানে ফ্রক সিস্টেমেও আছে।
আমার অ্যাকচুয়ালি মনি আপু তো আজকে নাই, মনি আপু থাকলে আমার আর মনি আপু মারামারি লাগে।
আর কালারফুল ড্রেস যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট।
কে 1100?
দেন আরেকটা, এটা আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে নেভি ব্লু অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে নেভি ব্লু অ্যান্ড হচ্ছে পিঙ্ক ইয়েলো এগুলোর মধ্যে। অ্যান্ড এখন চলে যাই আমি হচ্ছে আপনার ইয়ার কাছে, চায়না ড্রেসের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা, দেখে হয়তো বা চিনতে পারছেন যারা দেখেন আমার পেজকে রেগুলার ফলো করেন। এটা হচ্ছে,
প্রোডাক্ট সম্পর্কে কোনো যদি ইনকোয়ারি থাকে আপনি জিজ্ঞাসা করেন।
না না ধরতাম না, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার ড্রেসটা, পুরোটা গাউন পার্টি ওয়্যার। এগুলা হচ্ছে আপনি স্পট পারচেসে করতে পারেন, যদি শেষ হয়ে যায় তাহলে প্রি অর্ডার করতে হবে, তার আগে আপনারা অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, রেড ড্রেসটা, যেটা সবাই চায়, অনেকেই চায় আপনারা। এই যে এই ড্রেসটা, আপু প্রাইস বলো, প্রাইসের জন্য ইনবক্স করেন আপু।
30 না?
আর এটা হচ্ছে মোস্ট হাইপ আমাদের আপনাদের বাটারফ্লাই ড্রেস। আচ্ছা এটা ধর, হাত সরা। এটা হচ্ছে মোস্ট হাইপ আপনাদের বাটারফ্লাই ড্রেস, এটা আমি 1000-এর উপর সেল করছি, এখনো স্টিল এটা চলতেছে, এখনই একজন পারচেস করে নিয়ে গেল। ইভেন এখনো আসছিল, একটা আপু আসছিল এই ড্রেসটা পরে।
একটা আপু
কিলার্সে কাট
তো এটা হচ্ছে মোস্ট হাইপ একটা ড্রেস, খুবই সুন্দর, আমার তো এখনো পরতে ইচ্ছা করতেছে। তারপর রেড কালারের একটা ড্রেস, এটা মাঝখানে হচ্ছে ফিতা থাকবে, এই ফিতাটা, এন্ড এটা হচ্ছে পুরো ড্রেসটা। এগুলো স্পট পারচেস করতে পারতেছেন আপনারা, স্পট পারচেস যদি মিস করেন তাহলে প্রি অর্ডার করতে হবে, প্রি অর্ডারের জন্য আবার 35 দিন অপেক্ষা করতে হবে কিন্তু।
মিনিমাম।
দেন এটা হচ্ছে একটা গাউন,
ভিতরে বেল্ট আছে,
এটার সাথে বেল্টটা কোথায়?
ভিতরে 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 এটা
এটা।
কেন কেন দিয়ে দিছিস?
পড়ে যাচ্ছে।
এটা হচ্ছে এখানে একটা বেল্ট আছে কোমরের মধ্যে, এত সুন্দর একটা হার্ট বেল্ট আছে। দেন হচ্ছে আপনার পুরো ড্রেসটা অনেক সুন্দর। এটা আমি পরবো একদিন।
খুবই কমফোর্টেবল না?
কমফোর্টেবল বলতে এটা ব্লেন্ডেড কাপড়ের, চায়নার যে কাপড়গুলো এটার কোয়ালিটি এত সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা, এটাও গাউন সিস্টেম। আরেকটা সুন্দর ড্রেস দেখাবো আমি আপনাকে। এটা আমি এটা বের করার পর আমি বলছি যে এটা কেন আমি পরিনি এখনো, এটা আমাকে অবশ্যই পরতে হবে এখন।
কিউট।
তো এটা যদি সেল না হয়, এটা যদি অর্ডার না পড়ে, তাহলে অবশ্যই আমি এটা পরবো, পরে আপনাদেরকে ছবি দেবো, ঠিক আছে? তাহলে আরো আরো ড্রেস আছে, আমি এক ঝলক এক ঝলক করে আপনাদেরকে দেখাই, আপনারা জাস্ট দেখে রাখেন, আর যেটা পছন্দ স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলবেন। এগুলো সব আপনারা স্টকে পেয়ে যাচ্ছেন, স্টক প্রোডাক্ট এগুলো সবগুলো। আপনারা যদি এটা চলে যায় তাহলে আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে, কোনো উপায় নাই। আর কি কি আছে, আরেকটা গাউন দেখাই, তারপর আমি শেষ করে দেবো লাইভটা আজকে। এটা হচ্ছে আরেকটা মফ কালারের গাউন, এটা একদম বিচ গাউন টাইপসের বলতে পারেন। বিচে পরলে এটা খুবই সুন্দর লাগবে, বিচে সমুদ্রের মধ্যে পানি পানি করবেন, সুন্দর লাগবে। আচ্ছা আরেকটা দেখাই, সেটা হচ্ছে এতটুকু। যারা অত বেশি সিগনেচার প্রোডাক্টে আমি চলে যাই। এক্সকিউজ মি, একটু একটু সময় সত্য একটু।
আপু একটু নামটা বলেন, এ পাশে আসেন।
সিগনেচার প্রোডাক্ট আমার Arts of PiYa signature product হচ্ছে আমার অর্গানিক হেয়ার অয়েল। এখানে অনেকগুলো অর্গানিক হেয়ার অয়েল আছে, আলহামদুলিল্লাহ সকাল থেকে অনেক অনেক সেল হয়েছে। এটা হচ্ছে আপনার 350 টাকা। এটা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েলটা। এখানে তারপর আপনারা গিফট পাচ্ছেন, গিফট হিসেবে ব্যান্ড পাচ্ছেন, ক্লিপস পাচ্ছেন, চাবির রিং পাচ্ছেন। অনেকজন চাবির রিংও নিয়ে গেছে। অ্যান্ড সবচেয়ে নতুন প্রোডাক্ট যেটা, এটা তো আমাদের অর্গানিক প্রোডাক্ট আছে, সবচেয়ে নতুন প্রোডাক্ট হচ্ছে এটা।
এটা দে, এটা দে, হাঙ্গার কিলার বলে দে এটা
এটা হচ্ছে ঘি, এটা 1 কেজির একটা ঘি, আমাদের পিওর পিওর ঘি। এটা প্রাইস বলনি কেন? প্রাইসের জন্য ইনবক্স করতে হবে আপু, কারণ এতগুলো প্রাইস বলা এখন পসিবল না। এটা হচ্ছে ঘি। তারপর হচ্ছে আমাদের বেবি অয়েলের আরেকটা প্যাকেজিং হয়েছে, এটা হচ্ছে একটু 100 মিলির হচ্ছে আপনার কত ml? এটার প্রাইস হচ্ছে আপনার 340, আর এটার প্রাইস হচ্ছে আপনার কত?
ছোটটা। আপু এ পাশে আসেন একটু।
220।
আপনাদের হচ্ছে ফেস প্যাক, Arts of PiYa face pack.
নামটা আপু বলেন, নামটা। হ্যাঁ, ইকরা। নাম্বার বলতে হবে আপু।
সাউন্ড নাই?
840196862। অয়েল একটা, প্যাক একটা না? 550 টাকা।
সাউন্ড কি চলে গেছে? সাউন্ড। জুতাগুলো দেখি, জুতাগুলো দেখিয়ে ফেলেছি আমি। একটা রাফিদ আছে, হ্যাঁ রাফিদ আমার সামনে, তো আল্লাহ জানে স্বাধীন নাম।
কে এটা?
যাই হোক, আমি এর আগের বার একটা লাইভে গিয়েছিলাম, ওই লাইভটা কেটে গিয়েছে আনফর্চুনেটলি, আমার ডাটা শেষ হয়ে গিয়েছিল। তো আমি এখন লাইভ থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আসতে পারেন না অনলাইনে অর্ডার করতে পারবেন, আর যারা আসবেন তারা তো মোস্ট welcome আপনাদের আমার স্টলে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।